বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছি। তুমি জ্যোৎস্না হে তা ভাবি কি বাড়িতে নাই রে?
নাই, বাইরে,
কই গেছে? এত রাতে বাইরে গেছে, তো তুই এনে কি করস? ভাবির লাগে যাস না কেন?
আমার সাথে নেয় নাই।
নিব কেমনে? তুই ভাবির নিয়ে গেলে উল্টা পাল্টা চিন্তা করস।
ওই কথা বুঝ করে ক।
থাপড়া গালে তো সবটি ফালা দেবো বেয়াদব।
কেন থাপড়ায় দাঁত ফেলাই দিবে না কেন? আপনি কেমনে বুঝলেন ভাবি কিনা আমি খারাপ চিন্তা করি?
মাইয়া মানুষ এইসব খুব ভালো বোঝে কোন পুরুষের দৃষ্টি কেমন, বুঝছস?
ও, আপনি কি মাইয়া মানুষ?
এই বেটা, আমি মাইয়া মানুষ হতে যাবো কি লেগা? ভাবির নিরাপত্তার জন্য কুদ্দুসের সাথে তুই ভালো, তারপরেও ভাবি কিন্তু তোরে অ্যাভয়েড করে। কেন করে তুই বুঝছস? কারণ হ্যাঁ তোরে ভালো মনে করে না।
আচ্ছা, আমার কথা বাদ দেন, এখন আপনি আপনার কথা কন। আপনি হঠাৎ করে ভাবিরে বাঁচাইলেন কেন?
ভাবির জায়গায় অন্য কোনো মায়া মানুষ থাকলে আমি এটাই করতাম।
বাবা রে বাবা, ভালো মানুষ সাজার চেষ্টা করতেছেন না? আপনার ইতিহাস কিন্তু আমি জানি।
জানবি তো, আমি কি কইছি আমি সবসময় ভালো মানুষ ছিলাম? আমি আগে খারাপ ছিলাম, কিন্তু এখন তো আমি ভালো হয়ে গেছি।
আন্ডা হয়েছে আন্ডা, ইল্লত যায় না ধুইলে, খাইসলত যায় না মইলে।
তুই কিন্তু আমার মাথা গরম করে ফেলাতেছিস, তোরে কিন্তু ডাইরেক্ট মাইরে ফেলামু।
মারেন, সমস্যা কি?
মারুম মারুম এক কমলা পর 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 কলমা পর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পর কলমা পর।
ও মারেন মারেন। বুরহান ভাই ফাজলামি করেন না তো, পিস্তল রাখেন, আমারও কিন্তু পিস্তল আছে।
ওইটা উঠানোর আগেই তোর কপাল আমি ফুটা করে দেবো, তুই কাট করে এনে পড়ে দিবি গা।
পিস্তল সরান তো বুরহান ভাই, আপনার সাথে আমার অনেক কথা আছে।
এই কি কথা কবি ক, ক কথা ক।
আগে পিস্তলটা তো সরাবেন নাকি?
আচ্ছা ঠিক আছে যা, সরাইলাম, ক কি কবি।
ভাই খুব ইম্পর্টেন্ট কথা, আপনি কিন্তু কাউকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে কমু না যা।
আমি আপনার দলে যোগ দিতে চাই।
কি কস তুই? এখানে তোর কি সমস্যা?
এখানে তেমন কোনো সমস্যা নাই ভাইজান,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তাহলে
সমস্যা হইতেছে ভাবিক নিয়ে। ভাবি আমার সবসময় ছোট করে থাকে, তাছাড়া কথায় কথায় চর মারে। আর একটা মাইয়া মানুষ যখন চর মারে ভাই, এটা পেস্টিজে লাগে। হেল লাইগা তার সাথে আমি থাকুম না। তাছাড়া দলে চান্দু কিনে আসার জন্য সে চেষ্টা করতেছে,
এটা সে জীবনও পারবো না।
না পারলে আপনারা ধরবে, তাহার উপরে আপনি আবার তার জীবন বাঁচাইছেন।
আরে আমি তার দলে গেলে দিবা তো মাইন্ড করবো, বুঝোস না কেন?
দিবা দিবা আর কত করবেন বুরহান ভাই, এসব ছাড়েন তো, সাইরা ভাবির দলে যোগদান করেন, দেখবেন ভালো কিছু হইব।
এই তুই কথা কম ক, ভাবি এলে কইস আমি আইছিলাম।
থাকেন, একবার ভাবির লগে কথা কয়ে যান।
না রে, নিগারের কাছে একটু যাওয়া লাগবো, আমার এক খবর দিছে।
ওই দামাগে সেরির কাছে যাওয়া বন্ধ করেন তো, কোন দিন বড় অপমানিত হয়ে কষ্ট পাইবেন।
তুই না বেশি কথা কস, কথা একটু কম ক।
ঠিক আছে, বেশি কথা কইলাম না।
থাক, আমি গেলাম।
থাক, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়ে। বোরহান ভাই, কথাটা গুরুত্ব দিলেন না, না ঠিকই একদিন দুঃখ পাইবেন, আর তখন রকেটের কথা মনে হইব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।